দেশত্যাগের চার মাস পার করেছেন শেখ হাসিনা, যিনি গদি হারানোর পর অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলতে ভারতের মাটি থেকে নানা ধরনের ষড়যন্ত্র করছেন বলে অভিযোগ উঠেছে। মিডিয়া থেকে সামাজিক মাধ্যমে এমন খবর ঘুরপাক খাচ্ছে যে তিনি ও তার সহযোগীরা অজ্ঞাত স্থান থেকে দেশের রাজনীতিতে অস্থিতিশীলতা সৃষ্টির জন্য বার্তা পাঠাচ্ছেন। সম্প্রতি ফাঁস হওয়া কিছু অডিও বার্তা থেকে জানা গেছে, শেখ হাসিনা অন্তর্বর্তী সরকারকে ডিসেম্বর পর্যন্ত সময়সীমা দিয়েছেন। এসব বার্তায় ভারতের কিছু রাজনৈতিক নেতাও তাকে সমর্থন করেছেন বলে দাবি করা হচ্ছে। বিজয় দিবসের মাসে হাসিনার পরিকল্পনা নিয়ে নানা মহলে উদ্বেগ দেখা দিয়েছে। ভারত জানে শেখ হাসিনা চিরকাল ক্ষমতায় থাকতে পারবে না, তবে তার সরকারের পতন যে এত দ্রুত হবে তা ভারতও ধারণা করেনি। আওয়ামী লীগের প্রতি ক্রমবর্ধমান জনরোষ ভারতের জন্য একটা কৌশলগত সংকট সৃষ্টি করেছে। শেখ হাসিনার বিষয়ে প্রথম দিকে দ্বিধায় থাকা ভারত এখন তাকে অতিথি হিসেবে নতুন পরিকল্পনা করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো কিছু ফোন আলাপে দাবি করা হচ্ছে, হাসিনা ভারতে বসে নেতাকর্মীদের নির্দেশ দিচ্ছেন রাজপথে উত্তেজনা সৃষ্টি করতে। এক সাক্ষাৎকারে আওয়ামী লীগের একজন নেতা স্বীকার করেছেন যে শেখ হাসিনা অন্তর্বর্তী সরকারকে চাপে ফেলতে নানা কর্মসূচি গ্রহণ করেছেন। ছাত্রলীগের বিক্ষোভের পরিকল্পনার খবরও ছড়িয়েছে। শেখ হাসিনার নতুন অবস্থান ও পরিকল্পনা নিয়ে নানা গুঞ্জন চলছে। তবে ভারত এবং bangladesh এর ভবিষ্যৎ রাজনীতিতে কী পরিবর্তন আসবে তা এখনও অনিশ্চিত।